এক সময় ছিল এক নগরীর নাম নিনেভাহা। সেই শহরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়েছিল। তারা মূর্তি পূজা করত, অন্যায় করত আর গর্বে অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তার দয়ায় সেই নগরে পাঠালেন তার প্রিয় নবী ইউনুস আলাহিসাল্লাম। তিনি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে শহরের দিকে তাকালেন। বাতাসে তার কণ্ঠ ছড়িয়ে পড়ল, হে আমার জাতি, এক আল্লাহকে উপাসনা করো, অন্য কারো সামনে মাথা নোয়াও না। কিন্তু নিচে দাঁড়ানো লোকেরা হাসল, অবজ্ঞা করল। কেউ কেউ তাকে পাগল বলল, কেউ বলল, আমাদের প্রাচীন ধর্মই যথেষ্ট। তবুও নবী ইউনুস আলাহিসাল্লাম ক্লান্ত হলেন না। দিনের পর দিন, রাতের পর রাত তিনি আহ্বান জানালেন, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, তোমাদের জন্য আল্লাহর রহমত অপেক্ষা করছে। কিন্তু যতই ডাকলেন, মানুষ ততই দূরে সরে গেল।
দিন কেটে যায়, মাস পেরিয়ে যায়। নবী ইউনুস আলাইহিসসাল্লামের কণ্ঠস্বর ক্লান্ত হয়ে যায়, তবুও তার হৃদয়ে ছিল এক আশার আলো। তিনি প্রতিদিন নতুনভাবে শহরে প্রবেশ করতেন, মানুষকে ভালোবেসে বলতেন, তোমাদের প্রভু দয়ালু, তোমরা যদি তার দিকে ফিরে আসো তাহলে তোমাদের পাপ মাপ হবে। কিন্তু তারা বলতো, আমরা শুনতে চাই না। কেউ মুখ ফিরিয়ে নিত, কেউ পাথর ছুঁড়ত, আর ইউনুস আলাইহে নেমে আসত জল। তার হৃদয়ে ব্যথা জমে গেল, হে আল্লাহ, আমি তো শুধু তোর বার্তা পৌঁছে দিচ্ছি, তারা কেন বোঝে না?
একদিন নবী ইউনুস আলাইহিসসালাম গভীর কষ্টে শহর ছাড়লেন। তিনি ভাবলেন, যদি তারা শুনতেই না চায় তবে আমি এই শহর ছেড়ে চলে যাই। আল্লাহ তখনও তাকে আদেশ দেননি চলে যেতে, কিন্তু তিনি নিজের বেদনায় শহর ত্যাগ করলেন। তিনি মরুভূমির পথে হাঁটতে লাগলেন। গরম বাতাস বইছে, আকাশ রং বদলাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু তার মনে ছিল অন্ধকার। তার চোখে জল, মুখে দোয়া, হে আল্লাহ, আমি তো শুধু তোর দাস, তুই জানিস আমি কেমন কষ্টে আছি।
তিনি এক জাহাজে উঠলেন যা যাচ্ছিল দূর সমুদ্রের পথে। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু রাত গভীর হলে শুরু হল এক ভয়ঙ্কর ঝড়। বিদ্যুৎ চমকাচ্ছে, ঢেউ আছড়ে পড়ছে, নৌকাটি দুলছে যেন ভেঙে যাবে। মানুষ চিৎকার করছে, দোয়া করছে, আমাদের বাঁচাও।
ইউনুস আলাইহিসসালাম শান্ত ছিলেন। তিনি জানতেন সব কিছু আল্লাহর হাতে। তার মুখে ছিল দোয়া, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নাবিকরা বুঝল এই ঝড় সাধারণ নয়। তারা বলল, এদের মধ্যে কেউ নিশ্চয়ই আল্লাহর অবাধ্য। তখন লটারি করা হল। তিনবারই নাম এলো ইউনুস আলাহিসাল্লামের। তিনি বুঝলেন এটা আল্লাহর আদেশ। তিনি বললেন, আমার নাম উঠেছে, তোমরা আমাকে সমুদ্রে ফেলে দাও, হয়তো তাতে তোমরা রক্ষা পাবে।
তিনি বললেন, হে আল্লাহ, আমি তো তোর উপরই ভরসা রাখি। তারপর নিজেই শান্তভাবে সাগরে নামলেন। বজ্রপাত, বৃষ্টি, ঢেউ সব মিলেমিশে এক ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু ইউনুস আলাইহিসসালামের মুখে প্রশান্তি। তিনি নিমজ্জিত হলেন আর সমুদ্র তাকে আল্লাহর দিকে নিয়ে গেল।
আল্লাহর আদেশে এক বিশাল মাছ সমুদ্রের গভীর থেকে উঠে এল। তুমি ভাবো, কত অন্ধকার সেই রাত, ঝড়ের তীব্র গর্জন, ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ছে। ঠিক তখনই মাছটি ইউনুস আলাহি ওয়াসাল্লামকে গিলে ফেলল। কিন্তু এটা কোনো শাস্তি নয়, বরং এটা ছিল আল্লাহর সুরক্ষা। মাছের ভেতর ইউনুস আলাহি ওয়াসাল্লাম বেঁচে আছেন, শ্বাস নিচ্ছেন, ভাবছেন, হে আল্লাহ, আমি কোথায়? অন্ধকারের পর অন্ধকারে ডুবে থাকা, তবুও তার অন্তর আলোর দিকে ফিরছে। আল্লাহ চেয়েছিলেন তাঁর নবী শিখুক ধৈর্য, শিখুক আল্লাহর আদেশ ছাড়া কোনো কাজ কখনোই করা যায় না।
গভীর সমুদ্রের তলায় অন্ধকারের মাঝে নবী ইউনুস আলাইহিসসালাম সিজদাতে পড়ে গেলেন। তার চারপাশে কেবল পানি, শরীর ভিজে গেছে, কিন্তু তার আত্মা জেগে উঠেছে। তিনি কাঁদতে কাঁদতে বললেন,
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ তার দোয়া কবুল করলেন। সমুদ্রের ঢেউ শান্ত হয়ে গেল, আকাশে ভোরের আলো ছড়িয়ে পড়ল।
لا إله إلا أنت.
আল্লাহের রহমতে সেই মাছ নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে তীরে নিয়ে এলো। কত মমতা আল্লাহ, যিনি নিজের বান্দাকে কখনো ভুলে যান না। তীরের বালু নরম, বাতাস শান্ত, সূর্যের আলো তার মুখে পড়ছে। তিনি চোখ খুললেন, দেখলেন তিনি বেঁচে আছেন এবং আল্লাহ তার উপর দয়া করেছেন।
ইউনুস আলাইহিসসালাম দুর্বল, তার শরীরে শক্তি নেই, তবু তার অন্তর পূর্ণ শান্তিতে। আল্লাহর রহমতে এক সবুজ লতা জন্ম নিল তার পাশে। গাছটি তাকে ছায়া দিল, ফল দিল। তিনি সেই ফল খেলেন, ধীরে ধীরে সুস্থ হলেন। বাতাসে গাছের পাতাগুলো দুলছে, মনে হচ্ছে যেন আল্লাহ নিজে বলছেন, আমি তোর পাশে আছি।
সুস্থ হয়ে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আবার নিনেভার পথে হাঁটলেন। তার চোখে ছিল দৃঢ়তা, হৃদয়ে নতুন আলো।
যখন তিনি পৌঁছালেন, দেখলেন মানুষ এখন কাঁদছে, তারা আল্লাহর দিকে ফিরে এসেছে। তারা বলল, আমরা ভুল করেছি। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদের বুকে টেনে নিলেন। তিনি বললেন, যে তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন।
পুরো শহর নিনেভা বদলে গেল। যে শহর একদিন হাসত নবীর ওপরে, আজ সেই শহর কাঁদছে আল্লাহর দরবারে। পুরুষ, নারী, শিশু সবাই তওবা করছে। কেউ রোদে দাঁড়িয়ে হাত তুলে বলছে, হে আল্লাহ, ক্ষমা করো আমাদের। তাদের চোখের জল মাটিতে পড়ছে আর আকাশ থেকে নামছে দয়া।
এই গল্প শুধু এক নবীর নয়, এটা প্রতিটি মুমিনের জীবনের শিক্ষা। যখন আমরা ভুল করি, যখন হতাশ হই, তখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া মনে রাখতে হবে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। যে তাওবা করে সে হারায় না, কারণ আল্লাহ কখনো তার দাসকে ত্যাগ করেন না।
হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে সোজা রাখো, আমাদের ভুলগুলো ক্ষমা করো, আমাদেরও নবী ইউনুস আলাইহিসসালামের মতো ধৈর্য ও তাওবার তাওফিক দাও। তুমি আমাদের কঠিন সময়ের সাথী হও, আশার আলো দাও এবং মৃত্যুর আগে আমাদের হৃদয়কে তাওবার পথে ফিরিয়ে আনো। আমিন।